এই আজকে কিছু বলবো না, আজকে কিছু আমি কালকে বলবো।
দাদা একটা দাদা অন্য প্রশ্ন, অন্য প্রশ্ন দাদা, একটা দাদা একটা বিষয় হচ্ছে যে কলকাতা হাইকোর্ট মুখ্যমন্ত্রী এবং তার রাজ্যপাল সংক্রান্ত যে কোনো বিষয়ের উপর কোনো মন্তব্য করতে না করেছেন, সেই বিষয়ে মুখ্যমন্ত্রী আইনজীবী জানাচ্ছেন যে তারা পরবর্তীতে চ্যালেঞ্জ করে এই রায়কে চ্যালেঞ্জ করতে পারে।
আরে দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তো অলরেডি মহামান্য রাজ্যপাল সম্পর্কে যে সমস্ত শব্দ ব্যবহার করেছেন, আর অন্য লোকের আর কি বলার দরকার আছে? উনি তো সব একদম হান্ড্রেড পার্সেন্ট যা বলার বলে দিয়েছেন। এবং প্রত্যেকবার বলার সময় আমাদের বাংলা তথা বাঙালির সংস্কৃতির, পশ্চিমবঙ্গের সংস্কৃতির উনি ঠাট্টা তামাশায় পরিণত করেছে, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মান সম্মান নিয়ে ছেলে খেলা করেছে।
দাদা আজকে ডিজি নবান্ন থেকে প্রেস কনফারেন্স করে বলেছেন আমাদের কুলতলির ঘটনা নিয়ে যে একশো শতাংশ কোনো নিশ্চিত নিরাপত্তা কোথাও থাকে না, ডোনাল্ড ট্রাম্পের উপরেও আক্রমণের ঘটনার তিনি নজির টেনেছেন।
দেখুন, আমাদের ডিজিকে মনে হচ্ছে ভবিষ্যতে আমেরিকাতে গিয়েই পাঠাতে হবে, তাছাড়া তো উনি মানে পশ্চিমবঙ্গ ওনার ইয়ের বাইরে হয়ে যাচ্ছে আর কি। মানে ওনার যা প্রতিভা, এই প্রতিভা পশ্চিমবঙ্গের জন্য আর কি অ্যাকুরেট না, বেশি হয়ে যাচ্ছে প্রতিভা।
দাদা আগামী
উনি ডোনাল্ড ট্রাম্প দেখতে পায়, আরে তুমি নিজের ঘর সামলাও, আমেরিকায় কী হচ্ছে ওটা দেখে লাভ আছে? আমেরিকায় সবাই যখন চাই তখন গান গান লাইসেন্স পায়, আমাদের এখানে পায় নাকি গান লাইসেন্স? তো এক একটা দেশের এক এক রকম নিয়মকানুন থাকে। ডিজি হয়ে যদি এই নিয়ম না জানে, আইন না জানে, তো এই ডিজির থেকে তো সরিয়ে দেওয়া উচিত। ডিজি পাজি।
দাদা রীতিমতো দেখা গেল
দাদা আগামীকাল মিটিং কি নিয়ে, ভোট পরবর্তী কোনো আলোচনা হবে বা
কালকের বৈঠক আছে, সেই নিয়ে মিটিং আছে,
দাদা রীতিমতো দেখা গেল তৃণমূল তৃণমূলের আবারও সংঘর্ষ, এক কাউন্সিলর চড় মারার চড় মারছে।
চর মারছে।
আরও অনেক কিছু হবে, অপেক্ষা করুন, সময় আসতে দিন। আমরা হয়তো বারোটা সিট পেয়েছি, তৃণমূল কংগ্রেস হয়তো উনত্রিশখানা সিট পেয়েছে, কিন্তু আমি বলছি তৃণমূলের শেষের সময় শুরু। হয়তো এখন আপনাদের হয়তো কিছুটা বিশ্বাস করতে অসুবিধে হতে পারে, অপেক্ষা করুন, কয়েক মাস যেতে দিন, এক বছর যেতে দিন, আপনি দেখতে পাবেন তৃণমূলের অবস্থা কেমন।
দাদা, সন্দেশখালির পরে সোনারপুরে পাওয়া গেল শাহজাহান।
দাদা সোনারপুরে, দাদা সোনারপুরে শিকল পরিয়ে বাড়িতে ডেকে অত্যাচার করা মানে করা।
এরকম আমরা তো আগেই বলেছি, পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গ্রামে গঞ্জে এই ধরনের শাহজাহান লাস্ট বারো তেরো বছরে গজিয়ে উঠেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে। অনেক শাহজাহান আছে, বহু জায়গায় মহিলাদের উপর অত্যাচার হয়,
দাদা দেখা দাদা সামনে একুশে জুলাই এবং দেখা যাচ্ছে একুশে জুলাইয়ের জন্য আলিপুরদুয়ারের ব্যবসায়ীর কাছে তোলা তোলার অভিযোগ, মোটা টাকা দাবি করছে, টাকা না দিলে ব্যবসা বন্ধের হুমকির অভিযোগ আসছে।
তো গোটা রাজ্য জুড়েই তো তোলা হয়, তোলা তুলেই তো এই ভিড় নিয়ে এসে কলকাতার বুকে শক্তি প্রদর্শন করা হয়। এটাই তো কাজ তৃণমূল কংগ্রেসের।
দাদা একুশে জুলাই রীতিমতো অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যানার ফেস্টুন বারবার দেখা যায়, কিন্তু এবারে সেরকমভাবে দেখা যাচ্ছে।
এখন এখন লড়াই চলছে, পিসি তৃণমূল কংগ্রেস থাকবে না ভাইপো তৃণমূল কংগ্রেস থাকবে, নিজেরা লড়াই করুক, ঠিক করে নিক, তারপরে বিজেপি ঠিক করবে কাকে হারাবে।
দাদা শেষ একটা প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় যদি আসি, রীতিমতো শমীক ভট্টাচার্য বলেছেন যে উনি এই ছাব্বিশের আগে আমরা নতুন সরকার দেখব, এবং সঙ্গে শুভেন্দু অধিকারী দাবি করছেন উনি মালয়েশিয়ায় ঘুরতে গেছেন, তাহলে কি রীতিমতো নতুন সরকার দেখতে চলেছে আবার পশ্চিমবঙ্গে?
দেখুন, অপেক্ষা করুন। আমি শুধু এটুকুই বলবো যে পশ্চিমবঙ্গ এখন যেভাবে চলছে, পশ্চিমবঙ্গ ঠিক মাত্রায় যাচ্ছে না, ঠিক জায়গায় যাচ্ছে না। পশ্চিমবঙ্গে চাকরি নেই, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, ভোট ফেক ভোটিং হয়, ভোটের সময় ভোট লুট হচ্ছে। আমরা বারবার রাজ্য থেকে কেন্দ্র নির্বাচন কমিশনকে জানিয়েও ফেক ভোটারদের নাম কাটাতে পারিনি। কোচবিহারের আপনারা লক্ষ্য করবেন এক লাখের বেশি ভোট বেড়ে গেছে বিগত ভোট, একুশের ভোট আর চব্বিশের ভোটের মধ্যে। এই ধরনের গোটা রাজ্যে একটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়ে আছে।
শিল্প শিল্প রাজ্যের মুখ্যমন্ত্রী অনন্ত আম্বানি বিয়ে বিয়েতে যাচ্ছেন, কিন্তু কোনো শিল্প আসছে না।
শিল্প তো পশ্চিমবঙ্গে আসবে না, বিজেপি আসবে, তারপর শিল্প আসবে। অনেক।